Hello hello জি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর সবার আগে সবাইকে জানাই শুভ পঞ্চমী। সবার দুর্গাপুজো ভালোভাবে কাটুক, সবাই ভালোভাবে ঘুরুক ফিরুক, ঠাকুর দেখুক, এটাই চাই। আর আজকে হচ্ছে পঞ্চমীর রাত, এখন বাজে হচ্ছে দশটা সাত, আর আমরা এখন বেরিয়ে পড়েছি কলকাতায় ঠাকুর দেখার জন্য। ও বাবা গো বাবা! আর দুর্গা পুজো মানেই কলকাতা, আর কালী পুজো মানে হচ্ছে বারাসাত, যেটা আর কিছুদিনের মধ্যেই এসে পৌঁছাবে আমাদের বারাসাতে। আর বেশি দিন নেই, আর কিছুদিন সময়, তার মধ্যে আমাদের বারাসাতে কালী পুজো শুরু হবে। তখন কলকাতার থেকে সবাই বারাসাতে আসবে ঠাকুর দেখতে। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে যাব। সবাই বলতে আমার কাজের ওখানের কিছু দাদারা, সব দাদারাই, কারণ সবার থেকে ছোট আমি, সব দাদাই আমার। তাদের সাথে আমি আর অঙ্কিতা যাব হচ্ছে ঠাকুর দেখতে। তো চলো যাওয়া যাক, সময় হয়ে গেছে অনেক, সবাই এসে কম বেশি এসে ওয়েট করছে। আমি যাচ্ছি অঙ্কিতাকে আনতে, দেন আমরা বেরাবো ঠাকুর দেখতে। তো চলো আগে ওকে নেওয়া যাক, তোমার সবার সাথে দেখা হোক, দেন ভিডিওটা কন্টিনিউ করছি। আমরা এখন বেরিয়ে পড়েছি কলকাতার ঠাকুর দেখতে। আর এই দেখো সামনে একটা সুন্দর প্যান্ডেল, এটা হচ্ছে আমাদের বারাসাতে। আমাদের বারাসাতেও টুকটাক কিছু পুজো হয় যেগুলো খুব ভালো। একদিন বারাসাতে বেরাবো, আমাদের যে বারাসাতে যে যে ভালো ভালো প্যান্ডেলগুলো তার মধ্যে এই একটা, এটা হচ্ছে পূর্ব বারাসাত স্কুলের পাশে, প্যান্ডেলটাও সেই সুন্দর বানিয়েছে। বারাসাতে আমরা একদিন বেরাবো, সেদিনকার শুধু বারাসাতেই যে কটা সুন্দর সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেল হয় সেই কটা প্যান্ডেল তোমাদের দেখাবো। আর কালী পুজো তো বাদই দিলাম, কালী পুজো এখন অনেক দেরি, কালী পুজো বারাসাতে দেখিয়ে শেষ করতে পারবো না বারাসাত মধ্যম গ্রামে। যাই হোক, তো চলো
চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে সবাই ওয়েট করছে, আমাকে দু একবার ফোনও করা হয়ে গেছে, কিন্তু সবাই কোথায় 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 দাঁড়িয়েছে?
হ্যাঁ বন্ধু, হ্যালো
মাসি নেবে। আরে এটা কে?
হিরি
তুমি কাওয়াসাকি হেলমেট পরছো, তাহলে তো কাওয়াসাকি কিনে নিতে পারো।
কিনবো তো অ্যামাজনে, অ্যামাজনে কাজ করে আমি কাওয়াসাকি কিনবো, তো চিন্তা নেই। চলো, আশিস দাদা কোথায়?
চলো বেরিয়ে পড়েছি সবাই। আর পেছনে হচ্ছে আমাদের দুটো ফ্যামিলি আসছে, পুরো ফুল ফ্যামিলি রয়েছে, তাতে বাচ্চা কাচ্চা সব নিয়ে। আর আমি আর মোটা মোটে ভাই, মজা বলো কেমন লাগছে মজা। আর আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে মধ্যম গ্রাম। আর এখানে আমাদের আর একজন পার্টনার দাঁড়িয়ে আছে, তাকে আমাদের খুঁজতে হবে। আমরা এখন আছি হচ্ছে এয়ারপোর্ট। আর এয়ারপোর্টকে রাত্রিবেলায়, আর রাত্রিবেলা বেরোনোর মজাই একটা আলাদা সব থেকে। এর মতন রাত্রিবেলার মতন মজা আর কিছু হয় না। আর আমাদের ডান দিকে হচ্ছে গৌরীপুর কালী মন্দির, যেটা হচ্ছে আমাদের সবার বড় মা, সবার ছোট মা, সবই বলতে পারো। যাই হোক, এখানে এখন যাব হচ্ছে সল্টলেকে একটা ঠাকুর দেখতে, যেটা হচ্ছে ডিজি ব্লকে। খুব সুন্দর করেছে, খুব সুন্দর ইয়ে নিচ্ছে, খুব মানে খুব সুন্দর সেই প্যান্ডেলটা হয়েছে, সবাই যাচ্ছে, সবাই দেখছে। তাই আমরা প্রথম আজকে যাব হচ্ছে সল্টলেক নিউ টাউনের ওখানে কি ডিজি ব্লক, যাই হোক। আর আমার হাতের ডান দিকে হচ্ছে গৌরীপুর কালী মন্দির। আপাতত লাইট ফাইট বন্ধ আছে, এই জন্য বোঝা যাচ্ছে না। মা রোডে দুদিন আগেও এখানে পর্যন্ত ছিল একদম কোমর পর্যন্ত, বুক পর্যন্ত জল, আর এখন পুরো শুকিয়ে গেছে, এখন আর কিচ্ছু নেই। আর এই আর এখানে নর্মাল সময় দিনের বেলা হোক বিকেল হোক যা জ্যাম হয়, মানুষ না এগাতে পারে না পেছাতে পারে, কিন্তু এখন পুরো ফাঁকায় ফাঁকা। এরকম আর ফাঁকা রাস্তা পাওয়া যায় কোথাও? হা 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 হা। এই দেখ মাল বেঁধেছে দেখ, বাপ রে বাপ, ডিমের পেটি। একটা কলকাতা, সেটাকে দেখে হালকা হালকা বোঝাই যাচ্ছে, দুপাশে লাইটিং। আরে গাড়িটা বাড়া সব নষ্ট করে দিচ্ছে, এ বাড়া সাইড দে ডোনের মা। কি সুন্দর লাগছে মোটা, তোর ফোনে একটু ভিডিও করতে পারিস নে, ধর তা তো চাইবি তো, মানুষ তো চায়। তাই বলো ভাই, রাত্রিবেলায় কলকাতা ভাই দেখতে লাগে ভাই খুব সুন্দর একটা। নামে নামে কি এমনি কি এর নাম হয়েছে সিটি অফ জয়, মানে কত মানে পুজোর সময় সাজিয়েছে শুধু দেখো, লাইটিং যে লাইটের যে কম্বিনেশনগুলো, এটার পর ওটা, ওটার পর ওটা, এমন না যে ভুলভাল লাইট দিয়েছে, একদম সুন্দরভাবে দু পাশ থেকে। আর সামনে হচ্ছে সেই সুন্দর বিশ্ব বাংলা গেট। আর চলে এসেছি, এবার এখানে গাড়ি রাখতে হবে। পার্কিং পার্কিং পার্কিং, এই ডান দিকে ঢুকে পার্কিং করতে হবে, এদিকে যেতে হবে, এদিকে।
আমরা এখন এসেছি হচ্ছে নিউ টাউন সার্বজনীন, দেখতেই পাচ্ছ ভিড়, রকেট ভিড় ভাই। তো আমাদের নিউ টাউন সার্বজনীন দেখা কমপ্লিট করে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। আমরা এসেছিলাম কোথায়? নিউ টাউন সার্বজনীন দেখতে, দেখা হয়ে গেছে। আর বাইরে একদম অবস্থা পুরো খারাপ, বাইরে এরকম হালকা হয়ে, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এখন আমাদের পুরো গ্যাং যাচ্ছে বাড়ির দিকে। আর এই যে আসছে সুমন্ত মণ্ডল, ছেলে কই? সুমন্ত মণ্ডল আর সোনার ছেলে এই যে আসছে। তো চলো এখন আমরা যাবো হচ্ছে অন্য কোথায় আর যাওয়া যায়, অন্য কোনো যেখানে কোনো প্যান্ডেল পড়েছে সেখানে যাবো দেখবো। এই কিসের কিসের গাড়ি ঢুকেছে? ঠিক আছে, ভিআইপি, এদের জন্য সব ছাড়। এই কাকে যাচ্ছে ধরতে? তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। আমরা এখন যাচ্ছি দমদম পার্ক। আর দেখলাম এক গোচ্ছার পুলিশ কোন দিকে যেন যাচ্ছে, কিছু একটা হয়েছে, কিন্তু একদম সামনে এসে দাঁড়িয়েছিলাম বলে ব্যাপারটা বুঝতে পারলাম না। যাই হোক, ওদের ব্যাপার বুঝে লাভ নেই। কলকাতার সুন্দর লাইটিং দেখতে দেখতে উপভোগ করতে করতে আমরা এখন যাব দমদম পার্ক। কারণ বাপরে বাপ, কারণ এখানে এসে আমাদের ঠাকুর দেখতে দেখতে ঠাকুর দেখতে দেখতে খাওয়া দাওয়া করতে করতে একদম পুরো শেষ। আর সব ছাত্রীদের গ্যাং বেরিয়েছে। বাপরে বাপ, রকেট চালাচ্ছে সব গাড়ি। দুটো ছাপ্পান্ন, মানে তিনটে বাজতে চার মিনিট বাকি। আর আমরা এখন এসেছি হচ্ছে টালা প্রত্যয়। বাপ রে বাপ, লাইটিং আর লাইটিং, রকেট, লোকজন চারিদিকে। আমরা এখন দেখবো যে টালা প্রত্যয়ের ঠাকুর। এবার গাড়ি রাখার একটু জায়গা খুঁজতে হবে হালকা। তো আমরা টালা প্রত্যয় দেখে বেরিয়ে গেছি ভাই। আর রাস্তায় যা প্রচণ্ড জ্যাম, বাপ রে বাপ, জ্যাম থেকে বেরাতেই প্রায় লাগলো আধা ঘন্টার ওপর। এখন সময় হচ্ছে চারটে তেত্রিশ। হ্যাঁ, জ্যাম কাটিয়ে কাটিয়ে আসতেই সময় লেগে গেল। তা আমাদের দুজন আমরা একসাথে আছি, মানে দুটো দাদা আমাদের সাথে রয়েছে, একজন আগে না পরে রয়েছে, ও জ্যামে আটকে রয়েছে। আর শরীর দিচ্ছে না, বাপরে বাপ। তুমি তো দেখবা, আমি কি তোমার গায়ের মধ্যে এসেছি? কিসের সিগন্যাল দিয়েছো? আমি তোমার এখানে, তুমি সিগন্যাল দিচ্ছ? আমি তোমার এখানে, তুমি আমাকে সিগন্যাল দিচ্ছ? আমি কি ঘুরে গিয়ে সিগন্যাল দেখবো? আমি তো সাইডে, আমি সাইডে আমার গায়ের মধ্যে তুলে দিচ্ছে।
লেগে গেল নাকি?
তা লেগেছে বলে তো বলছি।
মানে বলের বলের একটা গাড়ি নিয়ে নাটক মারতে বেরিয়েছে। বাঞ্চোত ছেলে একটা, খানকির ছেলে।
আরে কাকা আমি তো সাইডে রয়েছি,
গাড়ি নিয়ে বেরাবি যখন মা
উনি বলছে উনি ইন্ডিকেটর দিয়েছে, সাইডে দাঁড়িয়ে আছি, ওর গায়ের উপর তুলে দিচ্ছে গাড়ি।
বোকা চোদা ছেলে একটা। কি করেছে?
আরে সাইডে দাঁড়িয়ে আছি, ও গাড়ি ইন্ডিকেটর দিয়েছে আর গায়ের উপর তুলে দিচ্ছে গাড়ি, বলছে আমি তো ইন্ডিকেটর দিয়েছি। আরে মানুষটা লেগেছে তাই তোমাকে বলছে, এমনি এমনি বলছে না। চলো দাঁড়িয়ে আছিস দা, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, ও ইন্ডিকেটর দিয়ে গায়ের উপর গাড়ি তুলে দিচ্ছে, বলছে আমি তো ইন্ডিকেটর দিয়েছি, ওর পায়ের উপর তুলে দিয়েছে গাড়ি। লেগেছে বলছে তো, এ আঙুলে লেগেছে। এখনকার সময় রাস্তাঘাটে চলা যে ভাই কি যে মানে বিপজ্জনক। সাইডে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ফোন করছি, সে গাড়ি স্টার্ট দিয়ে গায়ের উপর তুলে দিচ্ছে, না আমি ইন্ডিকেটার দিয়েছি। আরে ইন্ডিকেটার দিয়েছি, আমি তো তোর সাইডে দাঁড়িয়ে আছি। পৌঁছে গেছি গৌরীপুর কালী মন্দির, মায়ের কাছে। মায়ের সকালবেলা পুজো হচ্ছে, সকাল সকাল মায়ের দর্শন। সকাল সকাল এক মাকে দর্শন করে আসলাম, আর এক মার দর্শন সকাল সকাল পেয়ে গেলাম। মা দিনটা যেন ভালোভাবে যায়। সকাল সকাল একটা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। হ্যালো জি, গুড মর্নিং। বেরিয়েছিলাম পঞ্চমীর দিন রাত্রি দশটার সময়, আর বোরে বাড়িতে পৌঁছে যাচ্ছি ষষ্ঠীর দিন পাঁচটা তেরো। এখনও রাস্তা, এখন আমরা এয়ারপোর্টে, ডান দিকে এয়ারপোর্ট। ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, হ্যাঁ ওয়েদারটা হেভি সুন্দর, কিন্তু একটু পরে আবার উঠে যাবে রোদ, সে রোদের মধ্যে করতে হবে কাজ। যাই হোক, বেরিয়েছিলাম রাত্রিবেলায়, বাড়ি পৌঁছাবো দিনের বেলায়, এটাই তো। এখন ট্রেনে যাওয়া যাক বাড়ির দিকে। ঘুমে তো চোখ ভাই ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে কাজে।